স্বাগতম জানাচ্ছি কলমাকান্দার মনোমুগ্ধকর পাঁচগাঁওয়ে, যেখানে সুরেলা পাহাড় আর মেঘের খেলায় মিশে যায় প্রকৃতির আলাপ। এখানকার জনজীবন রঙে রঙ্গময়। গারো, হাজং ও বাঙালি আদিবাসীদের জীবনধারা গড়ে তুলেছে এই উপজেলাকে একটি বৈচিত্র্যময় সাংস্কৃতিক মিলনবিন্দুতে। আজকে আমাদের ভ্রমণ যাত্রা শুরু হয় মহাখালী বাস স্ট্যান্ড থেকে, গন্তব্য নেত্রকোনার কলমাকান্দা পাঁচগাঁওয়ে। আর এই যাত্রায় আমি যাচ্ছি রাত 10টা 30 মিনিটের সালমান পরিবহনের নন এসি বাসে করে, যার টিকিট মূল্য 450 টাকা। জেনে রাখা ভালো, রাত 10টা 30 মিনিটের পরে আর কোনো বাস কলমাকান্দার উদ্দেশ্যে মহাখালী থেকে ছেড়ে যায় না। আর এইসব বাসের কোনো স্থায়ী টিকিট কাউন্টার নেই, তাই আগেভাগে এসে আমাদের মতো টিকিট কাটুন বা মোবাইল ফোনে টিকিট বুকিং করে রাখুন। আমরা যখন কলমাকান্দা বাজারে পৌঁছাই তখন ভোর 4টা বাজে, আর 5টা 30 মিনিটে একটি বাইক ভাড়া করে বেরিয়ে পড়ি পাঁচগাঁওয়ের চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আমি এখন আছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের ঠিক পাশেই। আমার পিছনে রয়েছে চন্দ্রডিঙ্গা পাহাড়, যা ভারতের মেঘালয় রাজ্যের অংশবিশেষ। আর এই পাশটা হলো আমার মাতৃভূমি বাংলাদেশ।
আর এই পাশটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে কিন্তু বাংলাদেশ। আবার এই পাশটায় যদি ক্যামেরাম্যান এই পাশে একটু আসো, এই যে এইখানেই আছে কিন্তু ইন্ডিয়া। তার মানে এই চন্দ্রডিঙ্গা পাহাড়টা মূলত ভারতের মেঘালয় রাজ্যে পড়েছে।
বর্তমান সময়ে পরিস্থিতি ভালো না থাকার কারণে বাংলাদেশ বিজিবি চন্দ্রডিঙ্গা পাহাড়ে প্রবেশ করতে দিচ্ছে না। আমরা যখন চন্দ্রডিঙ্গা পাহাড়ে প্রবেশ করি তখন ঘড়িতে সময় 6টা 30 মিনিট। আর সেই সময়টাতে বিজিবি টহলে ছিল না। আর এই সুযোগ কাজে লাগিয়ে আমরা ভিতরে প্রবেশ করি, যার কারণে পাহাড়ের গভীরে প্রবেশ করা থেকে বিরত থাকি। যত ভিতরে আমরা প্রবেশ করছিলাম ততই পাহাড়ের সৌন্দর্যে মুগ্ধ হচ্ছিলাম। আর অপরদিকে বুকের ভিতরে কাজ করছিল কখন না জানি বিজিবি চলে আসে। এই জন্য তাড়াতাড়ি করে চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে ফেরত আসি। পরবর্তীতে বিজিবির কাছে অনুমতি পাই শুধু বটতলায় যাওয়ার জন্য।
আমি এখন দাঁড়িয়ে আছি ভারতের মেঘালয় রাজ্য থেকে আসা ঝর্ণার পানিতে, আর এখন আমার গন্তব্য ঝর্ণার উদ্দেশ্যে। চন্দ্রডিঙ্গা পাহাড়টি সবুজ বনভূমি এবং পাহাড়ি ঝর্ণা দ্বারা সমৃদ্ধ। বন ও পাহাড়ের মাঝে ছড়িয়ে আছে খাঁটি ঝর্ণার পানি, যা ভ্রমণকারীদের জন্য খুবই আকর্ষণীয়। এখানকার প্রত্যেকটি পাহাড়ি রাস্তা, চন্দ্রডিঙ্গা, বনেশ্বরী রাবার ড্যাম, সাত শহীদ মাজার সবই প্রতিটি ইউটিলিটি আর প্রতিচ্ছবিতে ইতিহাস ও সৌন্দর্য একত্রে ধারণ করে। এবারে আমাদের গন্তব্য চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাদদেশে অবস্থিত সেই প্রতীক্ষিত বটগাছতলা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্দ্রডিঙ্গার বটগাছের তলে। ঠিক আমার বাম পাশেই রয়েছে চন্দ্রডিঙ্গা পাহাড়, আর ডান পাশেই দেখলে পাবেন আপনি আমাদের মাতৃভূমি বাংলাদেশ। আমি এই মুহূর্তে ঠিক দাঁড়িয়ে আছি চন্দ্রডিঙ্গার কোল ঘেঁষে বেয়ে ওঠা নৌকা এবং বৈঠার সামনে। তো এই বিষয় সম্পর্কে আরও আমরা বিস্তারিত জানব। আমাদের চন্দ্রডিঙ্গার পাঁচগাঁয়ে এক ভাইয়ের বসবাস, তো এই ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব। ভাই, মূলত এটা কিভাবে এটা প্রচলিত হলো যে এটা নৌকা এবং এটা হচ্ছে বৈঠা?
এটা আমরা ছোট থাকতেই এটা দেখে আইতেছি, সবাই আমরা মুরব্বীরা কইতেছে যে এটা নৌকা, ওইটা বইটা। এটার মধ্যে মানুষে মানসিক করে, মনের আশা পূর্ণ করে।
ও, তার মানে এইটাতে মানত করে মানুষ এসে।
হ্যাঁ হ্যাঁ, মানুষে মানসিক করে, মনের আশা পূর্ণ করে।
ও আচ্ছা আচ্ছা, যেমন হচ্ছে মুরগা দেওয়া, খাসি দেওয়া, এগুলা এখানে দিলেই পরে সেগুলো জ্যান্ত দেওয়া হয় না জবাই করে দেওয়া হয়?
হ্যাঁ, মুরগ। হ্যাঁ, না না, মুরগ জ্যান্ত এনে ছাইরা দেয়, আর দুধ কলা এনে রেখে দেয়।
ও, পরবর্তীতে দেখা গেল যে তার মনে আশা পূরণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের আশা পূর্ণ করে, মনের আশা পূর্ণ মানসিক করে, মানসিক করার পরে তা মনের আশা পূর্ণ হওয়ার পরে তারপরে মানসিকটা দিয়া যায়।
তো যাই হোক দর্শক, এটা মানুষের মুখে মানুষের একটা বিশ্বাস যে এইখানে মানত করলেই তার আশা পূরণ হয়। তো এরকম বর্তমান বা বাস্তবে আসলে কোরআন হাদিসে আমাদের এরকম কোনো কিছু পাওয়া যায় না।
বলতে না বলতে একজন চলে এসেছেন ওনার মানতকৃত মোরগ সোপর্দ করতে। আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে মানত করা বড় শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর আনুগত্যের মানত করে সে যেন তার আনুগত্য করে। পক্ষান্তরে যে ব্যক্তি তার অবাধ্য হওয়ার মানত করে সে যেন তার অবাধ্য না হয়। বুখারী। এর অর্থ হল মানত একমাত্র আল্লাহর জন্যই করতে হবে, অন্য কারো জন্য করলে তা শিরক হবে।
ওই যে এনো খারিয়া এ পাত্রটার মধ্যে ছয়া পরে নৌকার মধ্যে দিন উড়াইয়া
পায়ের বাঁধন খুলে দেন।
খোলা আছে।
বাদন খোলা দিন উড়াইয়া দিন আলাদা জায়গা মানে আর যায় না, ভালো লাগে না যাক।
ওকে ওকে থাক। আমরা আছি এখন কমলা বাগানে। এক সময় এখানে কমলা বাগান ছিল, এখানকার লোকের মারফতে আমরা জানতে পারলাম, কিন্তু বর্তমানে কমলা গাছের কোনো ছিটে ফোটাও পাবেন না। আর এই কমলা বাগানে একটা চেকপোস্ট রয়েছে, তো বর্তমানে এখানে ফাঁকা পড়ে আছে, বিজিবি নাই। আর পাশেই আমাদের এই পাশটা যদি আমরা দেখাই, এই পাশটা হচ্ছে ভারত এবং এইখানটায় হচ্ছে 0 পয়েন্ট। এখানে আমরা দেখানোর চেষ্টা করব এই ভিডিওর শেষ অংশে। আর ওই পুরো পাশটা হচ্ছে ভারত। এই দিক দিয়ে যদি এই দিকে যাই ভারতে ঢুকে পড়লাম। দর্শক, আমরা এখন বর্তমানে সোমেশ্বরী নদীতে আছি। তো আমরা এই মামার নৌকাটা ভাড়া করেছি। মামা এখন বলবে আমাদেরকে কোথায় কোথায় ঘোরাবে। মামা একটু বলেন আমাদেরকে কোথায় কোথায় ঘোরাবেন এবং কত মিনিট ঘোরাবেন।
এই আমরা লয়ে যাই মানে 0 পয়েন্ট শেষ সীমানা মেঘালয়, এই দিক দিয়ে ঘুরাই আমি নি কক্সবাজার মানে চরের মধ্যে নামাইয়া দেখাই গোসল করে। এরপরে এদিকে আইলে রানীর গুহা আছে, পাথরে পাহাড় আছে, আবার বটতলা মানে 0 পয়েন্ট এদিকে আছে।
মামা, এই সবগুলো স্থান যে আপনি ঘুরে দেখাবেন, এটা কত সময় পর্যন্ত ঘুরে দেখাবেন এবং কত টাকা নেবেন, এটা একটু বলবেন।
আমরা যদি উত্তর বা যাই মানে পার পিস 50 টাকা।
সময়টা কতটুকু?
সময়টা আধা ঘন্টা, মানে যাওয়া আওয়া, আবার একটু সময় দিলাম।
যাওয়া আসা আধা ঘন্টা। হ্যাঁ, আধা ঘন্টা সময়।
একটা মানুষ তার প্রতিদিন ঘুরতে আসে না,
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে বেশিও লাগতে পারে, কমেও লাগতে পারে।
তারা একটু ভালো লাগলে মানে সময় দিই আমরা, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আমাদের গন্তব্য সোমেশ্বরী নদীর 0 পয়েন্ট। নৌকাওয়ালা মামা আমাদেরকে পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে দর্শকদের স্বাগত জানালেন।
আমরা আছি এখন সোমেশ্বরী নদীতে। এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত 0 পয়েন্ট। আর এই পাশটা হচ্ছে মেঘালয় রাজ্য। আর ওই পাশে হচ্ছে, ওইটা যদি একটু দেখাই, ওটা হচ্ছে কি ওটা যেন বাগমারা বাজার, ওটা হচ্ছে ভারতের অংশ। আর নদীটা মূলত কোথা থেকে আসতেছে মামা এই নদীটা?
এটা ইন্ডিয়াতে।
হ্যাঁ, এই নদীটা মূলত সোমেশ্বরী নদীটা ইন্ডিয়া থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশে এসে ঢুকেছে।
তো আমরা মামার নৌকাতে ঘুরলাম। তো মামা যে কথাগুলো বললো, যে স্থান স্পটগুলোর কথা বললো, আমাদেরকে সবগুলাই মূলত ঘুরিয়ে দেখিয়েছে। মামার ব্যবহার অত্যন্ত অমায়িক। আমরা যেখানেই ঘুরতে চেয়েছি সেখানেই আমাদেরকে ঘুরিয়েছে। মামা যে কথাটা বলেছিল আমি আপনাদেরকে এগুলো এগুলো জায়গায় ঘুরে দেখাবো, কিন্তু মামা আমরা যেটা আবদার করেছি তার অতিরিক্ত বেশি দেখিয়ে ফেলছে। এবং এই জায়গাটাতে আমরা নামছি, আমাদের নামার কথা ছিল ওইদিকে জিরো পয়েন্টে, তো আমরা জিরো পয়েন্টেও নামছি এবং আমরা আবদার করছিলাম যে আমরা এই অংশটাতে নামবো, এই চরটাতে। মামা আমাদেরকে এই চরটাও দেখিয়েছে। তো আপনারা যদি আসেন তা মামার নৌকাতে আপনারা উঠতে পারেন নির্দ্বিধায়। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই অংশটা আমরা মেঘালয় রাজ্য, এটা আমরা ড্রোন ফুটেজে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
মেঘালয়।
আমরা এখন চলে এসেছি দুর্গাপুরের চীনামাটি পাহাড়ে।
বিজয়পুরের সাদামাটি, যা চীনামাটি বা কেওলিন নামে পরিচিত, বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর এলাকায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। এই পাহাড়গুলো প্রধানত সাদা, বাট মাঝে মাঝে গোলাপি, বাদামি ও অন্যান্য সংমিশ্রণ মাটির স্তর দেখতে পাওয়া যায়, যা ভ্রমণ ও ফটোগ্রাফিদের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে।
চলে এসেছি এখন ঠিক এক স্মৃতিময় স্থানে, যেখানে কিনা 7 জন বীর মুক্তিযোদ্ধাকে কবর দেওয়া হয়েছিল, যার নামানুসারে এখানকার নাম হয়েছে সাত শহিদের মাজার।
আমরা যখন সাত শহীদের মাজারে পৌঁছাই তখন ঘড়িতে সময় 12টা বাজে। তখন ভর দুপুর বেলা হওয়ায় সেই সাথে প্রচণ্ড রোদের তাপ থাকায় তেমন কোনো পর্যটক চোখে পড়েনি। তবে বিকেল হতে হতেই অনেকেই আসে এই শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য। আর সাত শহীদের মাজারের পাশ দিয়েই ভারত থেকে বয়ে আসা পানি বাংলাদেশে প্রবেশ করছে। ওই সামনেই দেখা যাচ্ছে একটা ব্রিজ, যেটা দিয়ে ভারতের গারো উপজাতিরা একদিক থেকে আরেক দিক যাতায়াত করছে।